আসসালামু আলাইকুম। হে প্রিয় বোন আমার, আমার কথাগুলো শুনুন। মেয়েরা যারা মাথায় কাপড় দেয় না, হিজাব ব্যবহার করে না, কিয়ামতের ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে, তার মাথায় ধ্বংস করতে থাকবে। নাউজুবিল্লাহ। বড় কঠিন বিষয় বোন। নামাজ পড়া ফরজ, রোজা হজ করা ফরজ, জাকাত দেওয়া যেমন ফরজ, পর্দা করা ছেলেদের এবং মেয়েদের এমনই ফরজ। আসুন আমরা ফরজ বিধান পর্দা পালন করি। যদি আমরা এই ফরজ বিধান আমরা পালন না করি, তাহলে কাল হাসরের ময়দানে কঠিন শাস্তির মুখামুখি হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।